হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা কি কখনো ক্ষীরসা পিঠে বা পাটিসাপটা পিঠে খেয়েছো? এটা কিন্তু বউ সুন্দরী পিঠা নামে পরিচিত। দেখতে অতটা লোভনীয় লাগে, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। প্রথমেই দেখো, আমি কিন্তু একটা মিক্সিং বোলে এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি চালের আটা। দেন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। এরপর আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। দেন দিয়ে দিলাম একটা ডিম। এরপরে কিন্তু খুব সুন্দরভাবে আমি এটাকে কিন্তু মিক্স করে নেব। এখন কিন্তু ডিমের সঙ্গে এটা যখন মিক্স করবে তখন কিন্তু এটার মধ্যে অল্প পরিমাণে জল দিয়েও কিন্তু মিক্স করতে হবে। তো এটা এখন ভালোভাবে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু এটা ভালোভাবে আমার মিক্স হয়ে গেছে। তো একটা কিন্তু স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আরেকটু পরিমাণ কিন্তু জল লাগতো, তাই আমি আরেকটু পরিমাণ জল দিয়েও কিন্তু খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম। এবার কিন্তু এটা মিক্স হয়ে গেছে। এই ব্যাটারটা কিন্তু একেবারে রেডি। বন্ধুরা দেখতে পারছো যে এর থিকনেসটা কেমন। এরপরে দেখো, আমি একটা আলাদা কন্টেনারে কিন্তু এই যে ব্যাটারটা আছে সেটা অল্প পরিমাণ কিন্তু ঢেলে দিলাম। অ্যান্ড এই যে ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিলাম অরেঞ্জ ফুড কালার। তোমরা চাইলে অন্যান্য ফুড কালার ব্যবহার করতে পারো। এক্ষেত্রে আমাকে অরেঞ্জটা ভালো লেগেছে, তাই আমি অরেঞ্জ ফুড কালার দিয়েছি। দেন এটাকে সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিতে হবে।
দেন এদিকে আমি নিয়ে নিয়েছি একটা সসের পাউচ। দেন এই সসের পাউচের মধ্যে কিন্তু এই যে ব্যাটারটা আছে সেটাকে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমি এই যে ঢাকনাটা আছে সেটাকে কিন্তু লাগিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, আমার দুই ব্যাটারি কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি দিয়ে দিয়েছিলাম দুধ। তো এখানে কিন্তু প্রথমে আমি হাফ লিটার দুধ ব্যবহার করেছি। তো দুটাই কিন্তু আমি আগে থেকেই জাল করে ঘন করে নিয়েছিলাম। দেন আমি এখানে মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে দেওয়ার পর কিন্তু আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করেছি। গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচের মতো, এটার টেস্টটাকে আরও দ্বিগুণ করার জন্য। বন্ধুরা, গুঁড়ো দুধ অ্যাড করার পর কিন্তু এটাকে খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে।
বন্ধুরা, এখানে আমি সুজি ব্যবহার করেছিলাম দুই চামচ পরিমাণ, যেটা আমার স্কিপ হয়ে গেছে।
এখন দেখো এটা খুব সুন্দরভাবে ফুটে ঘন হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু এর যে থিকনেসটা আছে সেটা কিন্তু বেড়ে গেছে। আর এটা যেটা আমি বানালাম সেটা হচ্ছে ক্ষীরসা। এদিকে আমি আরেকটা প্যানে দেখতে পারছো যে যে সসের পাউচটা ছিল সেটা করে কিন্তু আমি এরকমভাবে রাউন্ড রাউন্ড যে ডিজাইনটা থাকে সেটা কিন্তু করে দিচ্ছি। তোমরা চাইলে অন্যরকম পদ্ধতিতেও কিন্তু ডিজাইনটা করতে পারো। এটা অত্যন্ত সহজ এবং দেখতে ভীষণ সুন্দর লাগে, তাই আমি এই ডিজাইনটা দিয়েছি। দেন এরপরে একটা চামচের সাহায্যে যে হোয়াইট কালারের ব্যাটারটা ছিল সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দেন এরকমভাবে কিন্তু এটাকে ঘুরিয়ে বানিয়ে নেব। দুই থেকে এক মিনিট পরই দেখবি এটা কিন্তু রেডি হয়ে যাবে। কিছু সেকেন্ড অপেক্ষা করার পর কিন্তু আমি এটার উপরে দেখতে পাচ্ছ ক্ষীরসাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি।
চামচের সাহায্যে ঠিক লম্বা করে ক্ষীরসাগুলো কিন্তু দিয়ে দিতে হবে। দেন আমি এটাকে কিন্তু এরকমভাবে উল্টে দিচ্ছি, এরকমভাবে বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এটা বানাতে আমার দুই মিনিট সময় লেগেছে। তাহলে দুই মিনিটে এত সুন্দর একটা ক্ষীরসা পিঠের রেসিপি তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। একটা তো আমার বানানো হয়ে গেল, আর একটাকেও বানিয়ে নেব। তো এরপরে পুনরায় কিন্তু তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু আমার প্রিয় একটা ডিজাইন, তাই আমি কিন্তু এই ডিজাইনটা দিয়েছি। এরপরে ব্যাস বন্ধুরা, আমার কিন্তু এখন এই ডিজাইনটা দেওয়া হয়ে গেছে। দেন এরপরে কিন্তু আমি একটা চামচের সাহায্যে পুনরায় কিন্তু সাদা যে ব্যাটারটা আছে সেটাকে দিয়ে এরকমভাবে ঘুরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু পিঠাগুলোকে তৈরি করে নাও। এরপরে সেম প্রসেসে কিন্তু ক্ষীরসাটাকে দিয়ে দিতে হবে। এখন কিন্তু আমি ক্ষীরসাটাকে দিয়ে দিয়েছি। দেন এরকমভাবে কিন্তু উল্টে দিতে হবে। তো এই পিঠাটা কিন্তু আমার রেডি। তো সেম প্রসেসেই কিন্তু আমি আরেকটাকেও বানিয়ে নিয়েছিলাম। এটার মধ্যেও সে ক্ষীরসাটাকে দিয়ে কিন্তু পুনরায় বানিয়ে নিতে হবে। ক্ষীরসা দেওয়ার পর কিন্তু এরকমভাবে ফোল্ড করে নিতে হবে ভালোভাবে। তো এখন এটাও কিন্তু আমার রেডি। তো এক এক করে বন্ধুরা সবগুলোকেই কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এটা ছিল আমার লাস্ট ক্ষীরসা পিঠা। তো এটাকেও কিন্তু আমি বানিয়ে নিচ্ছি সেম প্রসেসেই।
ব্যাস দেখো, শুধু কতটুকু ব্যাটারের মধ্যে কতগুলো ক্ষীরসা পিঠে রেডি হলো। অবশ্যই কিন্তু এই ক্ষীরসা পিঠে ট্রাই করে দেখবে, কেননা শীতের সিজনে একটা অত্যন্ত সুন্দর একটা রেসিপি। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে দেখা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আরও নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই এই ক্ষীরসা পিঠাটাকে ট্রাই করে দেখবে।